কোনো রকম ভেজানোর ঝামেলা ছাড়াই দোকানের মতো বানিয়ে ফেলুন ডালের পকোড়া বা ডালের বড়া। নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে ডালের পকোড়ার রেসিপি শেয়ার করতে চলেছি। বাড়িতে থাকা জিনিস দিয়ে খুব সহজেই আপনারা এভাবে দোকানের মতো ডালের পকোড়া তৈরি করে নিতে পারেন। তার জন্য আমি নিয়ে নিয়েছি ছোলার ডাল ও মটর ডাল, আমি দুটোই সমান পরিমাণে নিয়েছি। এবার এটাকে প্রথমে বেশ ভালোভাবে আমরা ধুয়ে নেব। এবারে এই ডালটাকে আমাদেরকে বেটে নিতে হবে। একটু দানা দানা থাকবে, আমরা পুরো মিহি করে এটাকে পেস্ট করব না। ডালটা আমার পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এখানে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি। এবার এই ডাল বাটাটাকে সেই পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি। একইভাবে সমস্ত ডালগুলো আমি বেটে নিয়েছি। এই ডালটা যেহেতু শুকনো আছে তাই আমরা অল্প অল্প করে জল দেব ও মেখে নেব। জলটা একবারে বেশি দেবেন না, অল্প অল্প করে দিয়ে মেখে দেখে নেবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ডালটা আমরা মেখে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কুচানো পাকা লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা কুচি, পেঁয়াজ কুচি, লবণ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদের গুঁড়ো ও শুকনো লঙ্কার গুঁড়ো। এটাকে আবারও আমরা বেশ ভালোভাবে মেখে নেব। এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি আর দিয়ে দিচ্ছি আদা বাটা ও কাঁচা লঙ্কা বাটা। আপনারা যারা লঙ্কাটা একটু মানে ঝালটা যারা একটু কম খান তারা ঝালটা কম দেবেন। ডালটা আমার মেখে নেওয়া হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। এখানে আমি অল্প একটু দিয়ে দেখছি যে তেলটা গরম হয়েছে কিনা। এবার একে একে সমস্ত ডালের বড়াগুলো আমি দিয়ে দেব। আপনারা ডালের বড়াগুলো ছোট ছোট করেই দেওয়ারই চেষ্টা করবেন। আমি এখানে ছোট ছোট করে দিচ্ছি, কারণ ছোট ছোট করে দিলে বড়াটা অনেকটা মচমচে হবে ও খেতেও ভালো লাগবে। বড়াগুলো যখন এরকম নিজে থেকেই তেলের নিচ থেকে উপরে ভেসে উঠবে তখন একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে তুলে নেব। আমাদের বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো তেল থেকে ছেঁকে ছেঁকে একটা টিস্যু পেপারের উপরে তুলে নিচ্ছি। আপনারা টিস্যু পেপারের পরিবর্তে খবরের কাগজের উপরেও রাখতে পারেন। এই তেলেই আমি আরও কিছুটা ডালের বড়া দিয়ে দেব। এগুলোকেও একটু নেড়ে চেড়ে আমরা লালচে করে ভেজে তুলে নেব। এই বড়াগুলো আমাদের ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকেও আমি টিস্যু পেপারের উপরে তুলে নিচ্ছি। এবার নামিয়ে গরম গরম ধনেপাতার চাটনির সাথে পরিবেশন করুন। এই ডালের বড়াগুলো খেতে কিন্তু একদম দোকানের মতনই লাগে, তাই বাড়িতে অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।